ভোটের জন্য হোক যে জন্য হোক, গত 15 বছরে জামাত ইসলামের তেমন কোনো ভূমিকা ছিল না কক্সবাজার উখিয়া টেকনাফ এই আসনটাতে। সে জায়গাটাতে কি জনগণ মনে করবে না যে আপনারা একটা নীরব রাজনীতি করেছেন? কোনটা?
না, জামাত ইসলামের মূল্যায়ন ছিল না বা কোনো কর্মতত্ত্ব ছিল না এমন নয়। জামাত ইসলামী উখিয়া টেকনাফে সবসময় রাজনীতি করেছে এবং যখন স্বৈরাচারী সরকার ছিল তখনও কিন্তু আমাদের রাজনীতি বন্ধ ছিল না, আমরা তখনও রাজনীতিতে ছিলাম এবং প্রত্যেকটা ইস্যুতে আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি, আমরা মাদকের বিরুদ্ধেও কথা বলেছি। আমরা যেহেতু আমি জামাত ইসলামের জেলা আমির এবং আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে অনেক সরকারি ফোরামে মিটিং এ আমার যাওয়ার সুযোগ হয়েছে, এগুলো রেকর্ড আছে, উপজেলা জেলা আইনশৃঙ্খলা মিটিং এ রেজলিউশন আছে যে আমরা যখনই যেখানে কথা বলার সুযোগ পেয়েছি আমরা অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলেছি। এখানে আমাদের কোনো স্ট্যান্ড ছিল না এমন নয়।
এবং আমরা সি বয়েজে
কক্সবাজার জেলাতে শোনেন, কক্সবাজার জেলাতে ওই আমলেও আমরা 5 জন চেয়ারম্যান ছিলাম, আমাদের 52 জন ইউপি মেম্বার আছে, আমাদের 13 জন মহিলা মেম্বার আছে। আমরা অনেকগুলো জায়গাতে আমরা নির্বাচন করেছি। কক্সবাজারের প্রায় আমরা 21টির মতো ইউনিয়ন পরিষদে আমরা নির্বাচন করেছি। কথা হলো আমাদেরকে স্পেস দেওয়া হয় নাই। সারা দেশে যেভাবে জামাত শিবিরকে বিগত সরকার দমিয়ে রাখার চেষ্টা করেছিল তা করেছে, এরপরেও আমরা যখনই সুযোগ পেয়েছি জনগণের পাশে যাওয়ার চেষ্টা করেছি, জনগণের কথা বলেছি আমরা, যার ফলশ্রুতি হচ্ছে 17 বছর পরে আজকে আলহামদুলিল্লাহ জামাত ইসলামী কক্সবাজার জেলায় অন্য কোনো দলের চেয়ে পিছনে নাই, বলতে পারবেন সমানে সমানে আছে।
এবং কিন্তু সমানে সমানে আবার মারামারিতে আপনারা সমানে সমানে আছেন কিনা?
সুতরাং এটা তো এমনিতে একদিনে হয় নাই।
আমাদের যদি বলো প্রথম আলো 16,
না, জামাত ইসলামের সাথে এ ধরনের কোনো ঘটনা হয় নাই। কক্সবাজার ইতিহাস আপনি ভালো করে জেনে নেন।
হ্যাঁ, প্রথম আলো 2016, প্রথম আলো 2025-এর 16
এই যে আপনার জুলাই, আমি বলবো যে জনসমর্থনের দিক দিয়ে জামাত ইসলামের যদি বিগত 17 বছর কোনো ভূমিকা না থাকতো, জামাত ইসলামের সাথে জনগণ এভাবে সম্পৃক্ত হতো না।
আমরা একটু বলি সমানে সমানে লড়াইয়ের ক্ষেত্রে সমানে সমানে অপরাধ কিনা। জি,
জামাত ইসলামী সবসময় জনগণের পাশে ছিলেন বলেই আমাদের সামাজিক কর্মকাণ্ড, আমাদেরকে যখন সরকার স্পেস দিচ্ছিল না, তখনও কিন্তু সাগরে যখন নৌকাডুবি হয়েছে সরকার টাকা দিয়ে নাই, আমরা সেখানে গিয়েছি। অ্যাক্সিডেন্ট করে আমাদের এই হিন্দু ধর্মাবলম্বী 8 জন একসাথে মারা গেছে, কেউ যায় নাই, আমরা তাদের পাশে গিয়েছি। অগ্নিকাণ্ড হয়েছে, কেউ যেন আমরা গিয়েছি। জামাত ইসলামী বিগত 17 বছরও জনগণের পাশে ছিল, সাথে ছিল বলেই জুলাই অভ্যুত্থানের পরেই জামাত ইসলামী সাধারণ মানুষের সমর্থন পেয়েছে।
জামাত মাঝে মাঝে একটা ভুল করে ফেলেছে মনে হয়। আমরা একটা ভুলের কথা বলি, 16 জুলাই 2025-এর প্রথম আলোর একটা নিউজ, সেটা হচ্ছে যে কক্সবাজার সদরে জামাত নেতার নেতৃত্বে মব সৃষ্টি করে হামলা চালিয়ে বিএনপি নেতা রহিমউদ্দিন শিকদারকে হত্যা করা হয়েছে। এটা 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 প্রথম আলোর একটা নিউজ, এবং এই নিউজে কিন্তু সংবাদ সম্মেলনের বিএনপি নেতারা দাবি করেন সদর উপজেলায় বারুয়াখালী ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক রহিমউদ্দিন শিকদারের হত্যা নেতৃত্ব দিয়েছেন জামাত নেতা আব্দুল্লাহ আল নোমান। এবং আব্দুল্লাহ আল নোমান কিন্তু জামাতের নেতা, যদিও আপনারা কিন্তু এটা অস্বীকার করেছেন। এই জায়গাটা কি সমান সমানে কোনো কিছু হয়েছে কিনা নাকি? জি
শুনেন, আমি বলি, এই বিষয়টা কোনো পলিটিক্যাল বিষয় না। এটাকে বিএনপি পলিটিক্যালাইজ করার জন্য চেষ্টা করেছে। আমরা এটা সাংবাদিক সম্মেলন করে জবাব দিয়েছি, আমরা লিখিত স্টেটমেন্ট দিয়েছি, আমরা আমাদের সমাবেশেও আমরা জবাব দিয়েছি। এটা একটা মসজিদের জায়গা ছিল, সেই জায়গার অন্য একটা গোষ্ঠী সেই জায়গা দখল করতে গেছে, সেখানে মারামারি হয়েছে। সেখানে এটা সে এলাকার মানুষও স্টেটমেন্ট দিয়েছে যে, এবং তার আত্মীয় স্বজনরাও বলছে যে এটা কোনো পলিটিক্যাল বিষয় না, এটা সামাজিক একটা বিষয়। এটাকে পলিটিক্যালি টেনে এনে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য চেষ্টা করেছে, কিন্তু এটা টিকে নাই। এটা জনগণ বুঝতে পেরেছে এটা কোনো পলিটিক্যাল বিষয় না।
কিন্তু আমরা যদি আরেকটু যাই, সেটা হচ্ছে ২১শে, যেটা হচ্ছে ২ আগস্টের কথা, সাম্প্রতিক সময়ের ঘটনা, সেটা হচ্ছে দেশ রূপান্তর পত্রিকার একটা নিউজ। সেটা হচ্ছে যে কক্সবাজারের টেকনাফের প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন নিয়ে ১৩ বছরের বয়সী এক শিশু কন্যা ধর্ষণের শিকার হয়েছে এবং সে শিকারের অভিযোগ উঠেছে যে জামাত নেতার ঘনিষ্ঠ আত্মীয় বা ভাইয়ের একটা জায়গা থেকে ইয়ে করা হয়েছে এবং বিএনপি সহ এটা এই দর্শনটাকে ধামাচাপা দেওয়ার জন্য হুমকি ধামকি দেওয়া হচ্ছে। এই জায়গাটাতে কিভাবে দেখছেন আপনারা আসলে, যে অপরাধ তো করেন নাই কিন্তু অপরাধকে প্রশ্রয় দিচ্ছেন কিনা?
জি নজরুল ইসলাম ভাই, ট্যাগ দেওয়ার রাজনীতি তো আমাদের দেশে আছেই। আপনি তো দেখেছেন ছাত্র দলের সভাপতি আস্তে করে বলে দিল তার সহকর্মীকে, শিবিরকে ট্যাগ দিয়ে দাও। এটা জনগণ দেখেছে। ট্যাগ দেওয়ার রাজনীতি এগুলো জনগণ পছন্দ করে না।
আচ্ছা
ব্যক্তিগতভাবে কেউ অপরাধ করতে পারে, এটা তো আমরা একটা সাফাই গাইবো না। কেউ যদি অপরাধ করে ব্যক্তিগতভাবে, তার অপরাধের শাস্তি হওয়া উচিত। তো এই সেন্ট মার্টিন দ্বীপে এটা যেটা বললাম, সেটা সে আমাদের সাথে ন্যূনতম তেমন সম্পর্ক আছে এরকম কোনো লোক নয়। এটা একটা স্থানীয় বিষয়। এখন আমাদের সেখানে আমাদের সংগঠনও খুব বেশি শক্তিশালী নয় সেখানে। আর এটাকেও মানে ট্যাগ দেওয়ার চেষ্টা করেছে। এ ধরনের ট্যাগের রাজনীতি আছেই। এটা ট্যাগেরই রাজনীতি, এটা কোনো বাস্তব কোনো চিত্র নয়।
আচ্ছা, ঠিক বাস্তব চিত্রে চলে যাচ্ছে আমরা রোহিঙ্গা সংকট নিয়ে। আমরা এখন সম্ভাবনার কথা শুনবো, জামাতের পরিকল্পনার কথা শুনবো। আমরা এতক্ষণ আপনাকে অনেক পেঁচিয়েছি, এবার প্যাচ খুলবো আস্তে আস্তে, রোহিঙ্গা সংকট থেকে শুরু করব। আমরা 2000